হাসিনার রক্ত মাংস নিয়ে হয়তো বাংলাদেশের লোকজন হোলি খেলতো, এটা জেনারেল ওয়াকার বুঝতে পেরেই সে চতুরতার সাথে হাসিনাকে সরিয়ে দিয়েছে।
জেনারেল ওয়াকারুজ্জামান বর্তমানের অন্তর্বর্তীকালীন সরকারকে কোনোভাবে সহযোগিতা করছে না, রেদার বিভিন্ন কাজে বাধার সৃষ্টি করছে। এই বিষয়টাকে আপনি কিভাবে দেখবেন?
ধন্যবাদ জ্যাকব সাহেব। পাঁচই আগস্টের পরে জেনারেল ওয়াকারের ভূমিকার উপরে আমি অত্যন্ত সন্তুষ্টি প্রকাশ করে আমাদের কুমিল্লার রূপসী বাংলা নামক একটা পত্রিকায় আমি কয়েকবার তুলে ধরেছি। তাকে ধন্যবাদ জ্ঞাপন করি এবং দেশবাসীকে জেনারেল ওয়াকারের উপর আস্থা রাখার জন্য। কিন্তু পাঁচই আগস্টের পরে জেনারেল ওয়াকারের যে সমস্ত কথাবার্তা এবং ভূমিকা দেখছি, তাতে মনে হচ্ছে সে হাসিনা তার আত্মীয় হওয়ার কারণে সে তার চতুরতার সাথে হাসিনাকে দেশ থেকে সরিয়ে দিয়েছে। তা না হলে হাসিনার রক্ত মাংস নিয়ে হয়তো বাংলাদেশের লোকজন হোলি খেলতো, এটা জেনারেল ওয়াকার বুঝতে পেরেই সে চতুরতার সাথে হাসিনাকে সরিয়ে দিয়েছে। আর জেনারেল ওয়াকারের যে সমস্ত কথাবার্তা, যেমন ধরুন নির্বাচন নিয়ে যে কথাগুলি বলছে, ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে, জেনারেল ওয়াকার কে নির্বাচন নিয়ে কথাবার্তা বলার জন্য? সে একজন রাষ্ট্রীয় কর্মচারী। যখন যে সরকার থাকে সেই সরকারের আদেশ নির্দেশ মেনে চলার লোক। দ্বিতীয়ত, জেনারেল ওয়াকারের যে একটা বক্তব্য ছিল আপনার আমাদের পিলখানা হত্যাকাণ্ড নিয়ে, পিলখানা হত্যাকাণ্ড নিয়ে জেনারেল ওয়াকার যে মন্তব্য করেছে, আমি মনে করি এই মন্তব্যের সাথে সাথে তাকে গ্রেপ্তার করে তাকেও বিচারের আওতায় আনা উচিত ছিল বর্তমান সরকারের। কারণ পিলখানা হত্যার কাণ্ডে জেনারেল ওয়াকার সরাসরি জড়িত ছিল কিনা সে তো সাক্ষী ছিল এটার, সে তো দেখেছে কি হচ্ছে। আমি মনে করি জেনারেল ওয়াকার এখনো সময় আছে। জেনারেল ওয়াকার কিন্তু বাংলাদেশ থেকে সে কিন্তু কি বলে আপনার সেফ এক্সিট সে নিয়ে যেতে পারবে না। সে যত নির্বাচনের কথাই বলুক আর বিএনপি কে সে ক্ষমতায় বসিয়ে যাক, তারপরেও সে বাংলাদেশ থেকে সেফ এক্সিট নিতে পারবে না যতদিন না পর্যন্ত ডক্টর ইউনূসের সরকার প্লাস এই ছাত্র জনতার অভ্যুত্থানে লোকজন যদি তাকে ক্ষমা করে না দেয়, জেনারেল ওয়াকার বাংলাদেশ থেকে সেফ এক্সিট নিতে পারবে না।
আপনি কি মনে করেন, আপনি বলছেন সে এক্সিট নিতে পারবে না, আপনি কি দেখেন না হাসিনাকে ক্ষমতায় বসানোর পরে ভারতের পদলেহি মঈনকে কিভাবে এক্সিট দেওয়া হয়েছে? আপনি কি এটা দেখেন না? তাহলে তাহলে বিএনপি আচার আচরণে এই মুহূর্তে তো পুরোপুরি মনে হচ্ছে তারা নরেন্দ্র মোদী, অমিত শাহ এবং অজিত দোভালের দেয়া নীল নকশায় সালাউদ্দিনকে দিয়ে সব নীল নকশা তারা রাস্তার মধ্যে বিছায়া দিছে, কিভাবে সরকার গঠন করবে, কিভাবে ওয়াকারকে আরো তিন বছরের এক্সটেনশন দিবে, সবকিছুই তো এইভাবে যাচ্ছে। আপনার এটা মনে হয় না?
না না, নির্বাচনটা তো তাড়াতাড়ি করতে চাচ্ছে এই জন্যই যে বিএনপি যদি ক্ষমতায় আসে, বিএনপি কে দিয়ে জেনারেল ওয়াকারকে আবার হয়তো দুই চার পাঁচ বছরের জন্য এক্সটেনশন দেবে, সেই আশাই বিএনপি বসে আছে এবং ওয়াকারও সেই নির্বাচনের জন্য চেষ্টা করতেছে।
ওকে,
কিন্তু কিন্তু কথা হচ্ছে কি জ্যাকব সাহেব, মঈনকে যেভাবে এক্সিট দেওয়া হয়েছে, জেনারেল ওয়াকারের ব্যাপারটা কিন্তু তেমন নয়। ধরে নিলাম নির্বাচনে বিএনপি আজ হোক কাল হোক ক্ষমতায় আসবে, যেখানে প্রায় দুই আড়াই লক্ষ বিএনপি নেতা কর্মী পরিবার ধ্বংস হয়ে গেছে, সেই পরিবারের সাথে নিমক হারামি বেইমানি করে ক্ষমতায় বসে জেনারেল ওয়াকারকে এক্সিট দিয়ে দেবে তার বিচার বিচারের আওতায় না এনে, অসম্ভব।
হাজী ইসলাম সাহেব, আপনাকে একটু মনে করায় দেই, বিএনপি জনপ্রিয় দল, কিন্তু এই জনগণকে পুঁজি না করে ভারতের পাচাটাকেই তারা পুঁজি করে নিয়েছে। সেক্ষেত্রে তারা এই ওয়াকার, জনগণ কি চাইবে বা বিএনপির দুই আড়াই লক্ষ কর্মী কি চাইবে, আপনি মনে করেন সেটা কেয়ার করে?
জ্যাকব সাহেব, এই কথাটা ধ্রুব সত্য, এখনো দেশের জনগণ জিয়ার নামে পাগল। যদি বিএনপি দলটাতে জিয়ার আদর্শ থেকে থাকে আর তারা যদি জিয়ার আদর্শে চলতে থাকে তাহলে তারা ক্ষমতায় আসবে। তার জন্য তারা ভারত কেন, আমেরিকারও তাদের প্রয়োজন হবে না, দেশের জনগণই যথেষ্ট। কিন্তু তারা দেশের জনগণের সাথে এমন ভাবেই বেইমানি এবং নিমক হারামি করতে শুরু করেছে, নির্বাচন আসতে আসতে তাদের অবস্থান কোথায় যাবে এটা তারা নিজেরাই টের পাবে। আর এখানে আমি কয়েকটা লোকের নাম না বলেই পারছি না, যেই লোকগুলি এখনো হাসিনার চাটুকারিতা করছে, এই লোকগুলি যদি বিএনপিতে থাকে, বিএনপির ভরাডুবি ছাড়া আর কিচ্ছু হবে না। সেই প্রসঙ্গপূর্বক আমি এই বিএনপির এক নেতা কি দুদু নাম, আমি দুদুর একটা বক্তব্যের উদ্ধৃতি না দিয়ে আমি পারলাম না। দুদু সাহেব, গত ষোলো সতেরো বছর হাসিনা আপনাদের হাগু মতো বন্ধ করে রেখেছিল। এই ছাত্র জনতার আন্দোলনে আপনাদের হাতু মুগুর রাস্তাটা খুলে দিয়েছিল। মুতার সুযোগ পেয়েই আপনারা তাদেরকে মুতে ভাসাইয়ে দেবেন। ছি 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 ছি।
ওকে,
আপনাদের মতো এত বড় বেঈমান নির্লজ্জ রাজনীতিবিদ বাংলাদেশের রাজনীতিতে থাকবে, বাংলাদেশের জনগণ আপনাদেরকে ভোট দিয়ে নেতা বানাবে আমার মনে হয় না। আপনার বোধহয় নেতা হওয়ার দিন শেষ হয়ে গেছে, যেদিন আপনি বলছেন তাদেরকে মুতে ভাসাইয়ে দেবেন।
ইসলাম।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলপাট, রক্ত জামার শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর গলায় বিষাণ ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা।